প্রথম প্রথম কলেজে যাওয়া।
ভাগ্যিস সময় মতন উঠে সকাল সকাল উঠে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, নাহলে তো আজকে আমি কলেজটাই মিস করতাম। ফার্স্ট ইয়ার ফার্স্ট ক্লাসটাই আমার মিস হয়ে যেত। যাই হোক বাবা, এখন তো রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি ঘড়িটা পরে নিই। তাড়াতাড়ি আজকে কলেজে গিয়ে আমার দিকে তো সবাই তাকিয়েই থাকবে, আমাকে কি লাগছে, আমি তো নিজের উপর নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি। যাই হোক, ব্রেসলেটটা পরে নি বাহাতে। বাবা, কবে থেকে ভাবছি কলেজে যাব কলেজে যাবো, একটা ফাইনালি সেই দিনটা চলেই আসলো। কবে থেকে ভাবছি কবে রেজাল্ট বেরোবে, কবে কলেজে যাবো, কলেজ শুরু হবে। বাপ রে! আর স্কুলে সেই একই ড্রেস পরে যাও, দুদিকে দুটো চুল বাঁধো, কোনো সাজুগুজু করা যাবে না। চুল বাঁধলে চুল সেরকম স্টাইল করে বাঁধলে বেনুনি করে আসা এক ভালো লাগে না। আর কলেজে কি মজা, এক একদিন এক এক ড্রেস পরে যেতে পারবো, আর কত সেজে গুজেও যেতে পারবো। আর স্কুলে তো লিপস্টিকও পরা যায় না, কলেজে শুধু লিপস্টিক চাই, আর একটু লিপস্টিক দিয়ে আসি, লিপস্টিক একটু কম হয়ে গেছে, লিপস্টিক একটু ডিপ করে দিয়ে দিই। আমাকে তো আজকে একদম বিউটি কুইন লাগছে, সুন্দর লাগছে আমাকে দিয়ে দেখে তো। আমি তো নিজের উপর নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি, আমাকে দেখে তো বাকিদের তো গা জ্বলেই যাবে, আমার বান্ধবীরা তো পাগল হয়ে যাবে। বাপরে, আমাকে আজকে কত সুন্দর লাগছে। লিপস্টিকটা একটু বেশি করে দিয়ে নিই, তারপর একটুখানি ব্লাশার দিয়ে নিই, এখান থেকে একটুখানি ব্লাশার দিয়ে নিই, একটু ব্লাশার দিয়ে নিই যাতে নিজের গালটা একটু আপেলের মতন লাগে। উফ বাবা, একটু একটু ব্লাশার দিয়ে নিই, চোখের উপরে একটু আইশ্যাডো দিয়ে নিই। আমাকে তো হেভি লাগছে। ফাইনালি আজকে একটা বয়ফ্রেন্ড জোগাড় করেই নেবো। কলেজে যাবো আর বয়ফ্রেন্ড হবে না সেটা কখনো হয়? উফ, যাক বাবা, হয়ে গেছে। এবার তাড়াতাড়ি একটু যেটুকু বাকি আছে রেডি হয়ে তাড়াতাড়ি চলে যাই। বাবা, তাড়াতাড়ি কানেরটা পরে নিই, কানেরটা পরে তাড়াতাড়ি বেরিয়ে যাই, না হলে আবার মিস হয়ে যাবে। যদি প্রথম ক্লাসটা মিস হয়ে যায় কী হবে, প্রথম দিন প্রথম ক্লাস যেন মিস না হয়। আমাকে কেমন লাগছে, আমি তো নিজের উপর নিজেই ফিদা হয়ে যাচ্ছি। যাই তাড়াতাড়ি, আজকে ডায়েরি আর একটা পেন নিয়েই চলে যাবো নাকি দেখি। আজকের দিনটা তো যাই, পরের দিনেরটা পরে হবে। আজকে প্রথম দিনটা তো আগে অ্যাটেন্ড করেছি, এতদিনের একটা ইচ্ছা, প্রথম দিনটা তো আগে দেখে আসি। তার ফাইনালি আমি রেডি হয়ে গেছি। ও, এই চশমাটা শুধু একটু পরবো, দেখি কেমন লাগে, ভালোই লাগছে। ডায়েরিটা আর পেনটাই নিয়ে যাবো ব্যাগের মধ্যে। আর যাক ভালো হয়েছে, আমার আর রোজ রোজ ওই এক টিফিন খেতে হবে না, বাড়ির করা টিফিন। আজকে আমি একটু বাইরের খাবার খাবো, বাইরের খাবার খেয়ে নেবো আজকে, বন্ধুদের সাথে বাইরের খাবার খাবো, কী মজা করবো আজকে। যাই চলে যাই। ডায়েরিটা, শুধু ডায়েরিটা আর পেনটা নিলে হবে তো? ডায়েরিটা আর পেনটা নিয়ে চলে যাই প্রথম দিন, তারপরে দেখা যাবে। এটা ব্যাগে ঢুকিয়ে তাড়াতাড়ি চলে যাই, দেরি হয়ে যাচ্ছে। দেখি কটা বাজে, আমার লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে যাই। লা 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 লা
কলেজ যাওয়ার দু বছর পর।
লা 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 লা।
আরে বাপরে, কত দেরি হয়ে গেল। আমি এখন রেডি হয়ে তারপরে তাড়াতাড়ি যাব কি করে? আমি তো বুঝতেই পারিনি ফোন দেখতে দেখতে যে এত টাইম হয়ে যাবে। এই ফোনটাই হচ্ছে সব নষ্টের গোড়া, এই ফোনটাই হচ্ছে সব নষ্টের গোড়া। এখন আমি কি করব? স্নান করে ড্রেস পরে তাড়াতাড়ি যেতে পারবো তো? ট্রেনটা পাবো তো? আজকে আবার এই সেমিস্টার আছে, আমার কপালে বহু দুঃখ আছে, কী যে হবে। যাই হোক, দেখা তো যাক, আগে তাড়াতাড়ি রেডি তো হয়ে যাই। দেখ তারিখে ব্যাগ ভালো লাগে না। ধুর ব্যাঙ, স্নান করে আস্তে আস্তে কত দেরি হয়ে গেল, ভালোই লাগছে না ব্যাঙ। এই সেমিস্টার কলেজ প্রজেক্ট করতে করতে আমার সব পুরো জীবনটাই কাবার হয়ে গেলো। কত কিছু ভেবেছিলাম কলেজে যাবো, এই করবো, আনন্দ করবো, ঘুরতে যাবো। আমি কেন যে অনার্সটা নিতে গেলাম, পাসে নিলেই ভালো হতো। এই অনার্সটা নিয়ে নিতে অনার্সের পড়া পড়তে পড়তে আমার মাথা ফাথা খারাপ হয়ে গেছে। এবার আমি পাগল হয়ে না পাগলা করে না আমাকে দিয়ে আসে, মাথাটাই খারাপ হয়ে গেছে। আর কিছু করবো না, শার্ট পরলাম, শার্ট প্যান্ট পরে এবার চুলটাকে কি করবো, ধুর একটা খোপা করে যাই। যা গরম আর যা ভিড়, ধুর ভালোই লাগে না। ব্যাঙের মাথা একটু খোপা মোপা করে যাই তো, তারপরে এমনি তো সেই খোপা করেই থাকতে হবে, ভালো লাগে না। খোপা মোপা করেই যাই, খোপা করেই চলে যাই। বাবা যা ভিড় আর যা গরম, উফ, এই গরমের মধ্যে আর ভালো লাগে? ব্যাঙের মাথা চুলও আটকায় না, তাড়াতাড়ি চোটে এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, ব্যাঙ ভালো লাগে না। উফ, বাবা রেডি হয়ে গেছি, এর থেকে বেশি কিছু করবো না। লিপস্টিকটাও সেরকম করলাম না, থাক বাবা ভালো লাগছে না। এমনিতেই আজকে আবার একটা, আজকে আবার একটা সেমিস্টার আছে, আবার খাতা বলে একটা দেখাবে, কি করেছি কে জানে, কে জানে কি করেছি, আজ কেমন পেলাম না কি হবে কে জানে। আগে তো রেডি হয়ে তাড়াতাড়ি চলে যাই আমি। বাবা যা রেডি হয়েছি হয়েছি, ব্যাগ ফোন, আমি ইয়ারফোনে গানটা শুনতে শুনতে আমি তাড়াতাড়ি চলে যাই। ট্রেনটা যদি না পাই তাহলে সর্বনাশ হয়ে যাবে। ওই ম্যাম এসে তো আমার দেখতে না পারলে এমনি কী রেজাল্ট হয়েছে কে জানে। যদি রেজাল্ট খারাপ হয় তারপরে যদি লেটে যায়, আমার কপালে তো দুঃখ আছে। যা হয়েছে যা নিয়েছি নিয়েছি, দেখা যাক বাবা। রে বাবা রে।